দর্শক যেহেতু আপনার পাঁচ রক্ত নামাজের মধ্যে আমরা তিলওয়াত করে থাকি নবী করিম সাল্ল আলিফুসাল্লাম বলেন যে নামাজ শুদ্ধ হওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার তেলাওয়াত সহি হইতে হবে দর্শক আমরা যে তেলাওয়াত করি মনে রাখতে হবে এই নবী করিম সাল্ল আলিফুসাল্লাম বলেন যে ব্যক্তি একটা অক্ষর শ্রবণ করবে ওই ব্যক্তির জন্য দশটা লেখা হবে সোহানাল্লাহ এই জন্য অবশ্যই আপনারা পড়বেন যদি পড়তে না পারেন আপনারা এই শিখার চেষ্টা করবেন আমি যেভাবে বলে দিয়েছি খুব সহজভাবে চেষ্টা করবেন এইভাবে তেলাওয়াত করার জন্য এইখানে বাংলো উচ্চারণ দেওয়া আছে এইখান থেকে আপনারা সহজভাবে সুরাতুল কোরআ শিখে নেবেন সুরাতুল কোরাইশ বিসমিল্লাহিরহমানিরহিম ইলাফি ইলাফি হামজা ইয়াজর ই লাম আলিব জবল্লা ইলা এই দুই জায়গার মধ্যে টান হবে এবং কোরইশ কপেশকু রয়াজবর রয় শিন দুই জার শিন কোরইশ অনেকে বলে আপনার কোরাইশিন যদি কোরাইশিন যদি পড়তে চান তাহলে পড়তে হবে লি ই ফি ইলা ফিহিম মিলিয়ে যদি পড়েন তাহলে আপনি পড়তে পারবেন কোরাইশিন যদি না মিলান যদি আপনি শুধু এক আয়াত পড়েন তাহলে পড়তে হবে লি ইলাফি কোরাইশ অতঃপর দ্বিতীয় নাম্বার আয়াত ইলা ফিহিম হামজা ইয়াজের ই লাম আলিফ জবল্লা ইলা ফাজের ফি হা মিম হিম ফি হিম অনেকে বলে হিম এটা হবে হিম ইলা ফিহিম ইলা ফিহিম রেহ রেহ দর্শক অনেকে বলে রিহ এটা হবে রেহ লাতা শীতা ইয়াস সাইফ রেহ লাতাশ ই ই তার মতো টান হবে ওয়াফ অনেকে বলে সাইফ এটা হবে ওয়াসফ ওয়াসফ দর্শক বুঝতে পারছেন আমি আবার বলে দিচ্ছি আপনাদের সহি সুদ্ধভাবে মুখাস্ত করার সুবিধার্থে ইলাফিহিম রেলেতাসিতা সাইফ অতপর তৃতীয় নাম্বার আয়াত। ফাল, য়া বুধু ফাল য়া বুধু, রব্বা রব্বার মধ্যে কোনো টান হবে না। বুধু এখানে টান হবে। হাদাল বাইত, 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 বায়া জবর বাই এখানে টান হবে অনেকে বলে হা জাল হা জাল এটা হবে হা জাল আবার অনেকে বলে জালের মধ্যে আয়সা জাল বাইত হা জাল বাইত হা জাল জাল বাইত এটা হবে হা জাল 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 এটা একদম পুরো নরম হবে হা জাল দর্শক একটু মনোযোগ দেন আপনারা আমার সাথে সাথে পড়তে থাকুন ফালিয়াবুদু রব্বাহাজাল বাইথ ফালয়াবদুরব্বাহাজাল বাইত অতঃপর সবার শেষের যেই আয়াত আল্লাজি জাল ইয়াদের জি এটা মদ আসার কারণ এখানে এক আলিফটান হবে জি জাল ইয়াজের আল্লাজি অনেকে বলে আল্লাজি এটা হবে আল্লাজি নরম হবে আল্লাজি আত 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 আমাহুম অনেকে বলে আত আমাহুম আত আমাহুম তারপরে না এটা হবে আত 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 আমাহুম আত আমাহুম হো হামজাহা আইনহা গয়ন খ যদি এই অক্ষরগুলো আসে তাহলে কিন্তু আপনি গুন্না করতে পারবেন না যেহেতু হামজাহা আইনহা গয়েন খর মধ্যে কিন্তু আপনার জিম আসে নাই তো সেক্ষেত্রে আপনি মিং গুন্না করতে হবে ওয়া মানা হোম মিন আোম হামজাহা আইনহা গো এই যে খোয়া আছে খো আসার কারণ এখানে আপনি কোনো গুনা করতে না সেখানে পড়তে হবে ওয়া আ মিন হোম মিন আবার এইখানে পড়তে হবে মিন গুণনা করতে হবে তো বুঝতে পারছেন হামজা হা আইন হা গইন খ এই ছয়টা অক্ষর যদি আসে তাহলে আপনার গুণনা করা লাগবে না যদি গুণনা করেন তাহলে কিন্তু আপনার সহিভাবে সেই তেলাবৎ হবে না